হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়েডিং ব্লগ নিয়ে সুন্দর একটি ভিডিও আপনাদের জন্য শেয়ার করতে চলে আসছি বরাবরের মতো mishus food flavor থেকে আমি মিশু। কিছুদিন আগে একটি গায়ে হলুদের ভিডিও আমি আপলোড করেছিলাম, এটা ছিল আমার বোনের মেয়ের গায়ে হলুদ। তো তারই বিয়ের একটি ভিডিও আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আসলে আমি আমার আনন্দটুকু সবসময় আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, কারণ এত সুন্দর সুন্দর মুহূর্তগুলো আমি চাই আমার সকল বন্ধুদের মাঝে শেয়ার করি। তো যাই হোক, আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা ভিডিওটি অবশ্যই খুবই মনোযোগ দিয়ে উপভোগ করবেন, কারণ বিয়ে বলে কথা, আসলে বিয়ের অনুষ্ঠানগুলো এক একজন এক একভাবে করে থাকে। তো এখানে আমার বোনের মেয়ের বিয়ের অনুষ্ঠানটি আমরা কিভাবে করেছি এবং কতটুকু আনন্দ করেছি তাই ভিডিওতে স্টেপ বাই স্টেপ আমরা তুলে ধরেছি। তো আপনাদের যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবার কাছে রিকোয়েস্ট রইল, ভিডিওটি দেখার সময় একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, আর সবাই শেষ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখবেন, এটা সবার কাছে আমার রিকোয়েস্ট রইল। তো এখানে আমার বোনের মেয়ে অলরেডি পালা থেকে সেজে এসে সে স্টেজে বসে আছে এবং সাথে যাদেরকে দেখছেন এরা সবাই আমার অন্য আরেকটি আপুর ছেলের ঘরের নাতিপুতিরা। তো যাই হোক, এখানে আসলে এতজন সবাই অ্যাটেন্ড করেছে যে সত্যি বিয়ের পুরো অনুষ্ঠানটি খুবই জমজমাট ছিল, অনেক ভালো লেগেছে, কারণ দূর দূরান্ত সব জায়গা থেকে সকল আত্মীয় স্বজনরা সবাই এসেছে। তো আমরাও অলরেডি চট্টগ্রাম থেকে ঢাকা এসেছি শুধুমাত্র এই প্রোগ্রামটিতে অংশগ্রহণ করার জন্য। তো এদিকে আমার মেয়ে এবং ছেলে, মেয়ের হাজব্যান্ডে এখন মালা বদল করছে। এই রেওয়াজটা কিন্তু অনেক আগ থেকেই চলে এসেছে, এখনও এটি বিদ্যমান। তো যাই হোক, দেখুন এখানে ওরা একজন আরেকজনকে মালা বদল করছে। আর আমার ভাগ্নির অর্থাৎ আমার বোনের মেয়ের হাজব্যান্ডটা কিন্তু অনেক লম্বা, তাদের ছিল এটা অ্যাফেয়ার ম্যারেজ, তারা দুজনে একই ইউনিভার্সিটিতে পড়াশোনা করে। তো যাই হোক, ওদের আসলে বেশি দিনের পরিচয় না, সেই প্রথম থেকে ভালো লাগা, ভালো লাগা থেকে ভালোবাসা, এরপর বিয়ে পর্যায়ে তারা চলে এসছে। তো সবার কাছে রিকোয়েস্ট হলো, আমার মেয়ে এবং মেয়ের জামার জন্য আপনারা দোয়া করবেন, তারা যেন অন্তত বাকি জীবনটা একই সাথে সুন্দরভাবে জীবন কাটাতে পারে। পুরো ভিডিওতে আমরা সকল আত্মীয় স্বজনরা, ছেলের পক্ষে মেয়ের পক্ষে দুপক্ষেরই আত্মীয় স্বজনরা সবাই এখানে জয়েন্ট ছিলাম। তো আমরা কি কি মজা করেছি সেই প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা অবশ্যই ভিডিওটি উপভোগ করতে থাকুন।
আর ভিডিওটি দেখার পর আজকের এই ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমি প্রথম থেকে আপনাদের সাথে আমার আনন্দটুকু শেয়ার করে এসেছি, তাই আজকের এই আনন্দ ঘন মুহূর্তটুকু আপনাদের সাথে শেয়ার করছি। তাই অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। তো সামনে কি কি হচ্ছে, হতে যাচ্ছে সব কিছু দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আমার কথাটুকু শেষ করছি। বাকিটুকু আপনারা নিজেরাই উপভোগ করুন আর দেখতে থাকুন সামনে কি কি হতে যাচ্ছে। তো let's enjoy the video.
এদিকে বিয়েতে এতই ব্যস্ত ছিলাম, কারণ সকল আত্মীয় স্বজন সবাইকে তো দেখতে হয়, সবার খোঁজ খবর নিতে হয়। এর ফাঁকেই কিন্তু দেখলাম আপনাদের ভাইয়া একা একা বসে আছে, ওকে নিয়ে কিছুটা ক্যামেরাবন্দি করেছি। এর মধ্যে আমার মেজো আপুর ছেলেরা এসছে, দু ছেলেকে নিয়ে দুপাশে, তাও আমি ক্যামেরাবন্দি করেছি। সবাই আমরা প্রতিনিয়ত এত ব্যস্ততার সাথে জীবন কাটাচ্ছি যে কেউ কারোর সাথে দেখা করার কোনো সুযোগই হয় না। একমাত্র সুযোগ শুধু কোনো একটা প্রোগ্রাম যখন হয় ঠিক তখনই একে অপরের সাথে দেখা করার একটা সুযোগ হয়। তো যাই হোক, এই বিয়ে উপলক্ষে সবাই সবার সাথে মোটামুটি একটু দেখা হয়ে গেল, আর তাই আমি মেমোরেবল করে এই ভিডিওতে তুলে রেখেছি।
ও হ্যাঁ, আপনাদেরকে তো আরেকটি সুসংবাদ দেয়া হয়নি, তা হলো এখানে আমাদের কনের পাশে অর্থাৎ আমার মেয়ের পাশে যে ছেলেকে দেখছেন ও হলো মেয়ের ভাই, অর্থাৎ আমার বোনের ছেলে। ও কিন্তু সৌদি আরব থাকে আর ওরও কিন্তু দু একদিনের মধ্যে বিয়ের আয়োজন শুরু হতে যাচ্ছে। আপনাদের অবশ্যই অবশ্যই এই ভিডিওগুলো কিন্তু শেয়ার করব। বোনের ছেলেরও কিন্তু যথেষ্ট আয়োজন করা হবে, তবে এটা আরও কয়েকটা দিন আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। আমি অবশ্যই অবশ্যই আমার সামনের আনন্দটুকু আপনাদের সাথে শেয়ার করব। বিয়েতে ছোটাছুটি করতে করতে অনেকটা টায়ার্ড হয়ে গেলাম আর প্রচুর খিদে লেগেছে, আর তার জন্য বসে গেলাম খেতে। তো আসলে আপনাদেরকে সবাইকে অনেক মিস করছি, কারণ আপনাদেরকে সহ যদি নিয়ে খেতে পারতাম তাহলে অনেক অনেক ভালো লাগতো। তো যাই হোক, অলরেডি এখানে আমাদের মেয়ে এবং মেয়ের হাজব্যান্ড সহ খেতে বসেছে। তাদের জন্য করা হয়েছে আলাদা রকমভাবে খাবার। এখানে আস্ত ইলিশ মাছ, আস্ত খাসির মাংস, এরপর এখানে রয়েছে বড় বড় গলদা চিংড়ি, সব মিলিয়ে ছিল অসাধারণ। সব কিছু শেষ করে আমরা সবাই যার যার স্থানে পৌঁছে গিয়েছি। আমিও বাসায় এসেছি এই মাত্র। আজকের এই ব্লগটি আর লং করতে চাই না, তাই আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।